আসসালামু আলাইকুম। কিতা কররা, সকল আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরাও বালা আছি। আর আজকে দেখরানি ইখানো দেখাইরাম যে এনার্জি বিস্কুট। বাংলাদেশো থাকতে আগে ওটা বিস্কুট খাইতাম, বাক্কা মজা লাগতো, মুখো দিতেউ শেষ অই যায়, চার মাঝে পড়ি যায়। চার কাপো দিয়ারলেউ যায় গি, চায় খাইলায় তারে বিস্কুটরে। কইতে আনছি তে আপনাইন্তরে দেখাই, মনো অইবো নে কেউরর। বাংলাদেশো তারা পাইরা তো আর ইখানো আছে, বাট দেখলে মনো অইবো দেশর লাগি টানবো সকলর। আর আসলে বিস্কুটটা মজা। এরপরে দেখরানি ইখানো আজকে কইতে চা পানি খাইয়া কিছু রান্দা লাগবো। হলিডে থাকি আইছি মানতে কি লাগের, ঠান্ডা লাগি গেছে গিয়া, গলা তো বেড়াছেড়া কররা। তো কই আপনাইন্তর লগে মাত কথা অর না, একটু মাতিলাই আর হলিডে থাকি তো আরাম করি আইছি, আর ইতা ভালা লাগে না রান্দা বাড়ি, বাট করা তো লাগবো। বিদেশর মাটিত তো আর কেউ আর নাই হেল্প কররা। তে কই আজকে দেখি কিতা রান্ধি আর দেখাইলাই আপনাইন্তরে। আজকে ফাঁকিবাজি একটা টেঙ্গাও রান্ধিলিমু। দেখবানে ফাঁকিবাজি ডাইল দি, আর আগর ডাইলটা রান্দা রইছিল, আর এখন আম দিলাইছি দিয়া ফাঁকিবাজি বাগার দিয়া তো টেঙ্গা অই গেছে গিয়া রেডিমেড। আর ইখানো আমি বড় ইছা দিয়া লাল কদু দি রান্ধিমু, ফুড়িয়ে বালা ফাইন দেখি খাইননি, তারা ইতা ভাত খাইতা চাইন না কেউ। সরি আছি, আমার গলার মাঝে একটু বেড়াছেড়া করের খালি লাগের, ভয়েস ওভারও দিতাম পারলাম না। এ নিয়ে আর দেখতে থাকউক্কা, আর দেখি দেখি যদি ভালা লাগিয়া থাকে তে লাইক করিয়া দেখইন যেন, একটা লাইক দিয়া, like, comment, subscribe যেটা আছে আর কি সবটাও দিলাইন যেন। আর এক সপ্তাহ হলিডে করিয়া আইছি, আর এখন আর লাগের আইয়া আর কিছু ভালা লাগের না। আর ইখানো দেখরানি আমি এখন একটু রসুন দিয়া বাগার দিলাইছি, রসুন দিয়া বাগার দিয়া রসুন লাল অওয়ার পরে এরপরে আমি ইছারে বালা করি আগে ধইয়া থই দিছি কাটিয়া, আর ওগুলারে দিলাইছি ইখানো। আর এখন আমি বালা করি লাড়িয়া এরপরে দিলাইমু এর মাঝে হলুদর পাউডার খালি দিয়া একটু গুড়িয়া রাখমু। দেখতে থাকউক্কা, ইটা তো রান্দা তো এমনে আমরা কিতা কররাম দেখাইরাম, বাট ইতা সবেউ পাররা রান্দিতা। আর এক জাগার এক লাখান রান্দা আকি, কেউ কিতা করবা না, ওলা অইলো না, হলা অইলো না। আর কতর কমপ্লেইন থাকে, ওলা রান্দিলায়, ওটা দিলাইলায়। বাট আমরা যেলা হিকছি ওলাউ। বাট কেউরে কমপ্লেইন করি না, সকলর রান্দাও দেখি বালা লাগে।
আর যেলা আইয়া শিখছি আর কি ওলা। আর বিশেষ করি আমার রান্দা শিখিছি আইয়া আমার বিয়া বাদে আমার হরির গেছ থাকিউ, বাট আমি বাংলাদেশো থাকতে কিছু রানছি না, কিছু জানতামও না। একদিন ভাত রান্ধিছিলাম, ভাতর হান্ডি একবারে উল্টাই লিছি, শেষ। আর মা বাপর আদরর আছলাম, একলা একজন আছলাম আমি, আর কিছু করছি না। এরপরে আইয়া আতুত জ্বালাইয়া শিখিছি, মাশাআল্লাহ শিখিলিছি এখন। এখন আর যেলাও শিখছি আর কি, আলহামদুলিল্লাহ। আর অতটা বেশি শিখা লাগতো না, ওটা দিও চলি যিবো আর বাকি জিন্দিগি। আর ও দেখরানি ফাঁকিবাজি, ইখানো আমি আইসর আম। আর দেশো তো এখন কত আম পাইরা, আর ইতা আমরা আইসর প্যাকেট করা কোন দিন সব আনছে জানলাম না। আর ওটা দিয়া টেঙ্গা আসলে মজা হয়। আমর আম দি ডাইল দি টেঙ্গা রান্ধিলে, ইতা ওলা শিখিছিলাম কার ঘরো গিয়া, বাট ইতা আমরার বেশি দেশো আমরা খাইছি করি মনো নাই। বাট ইখানো পয়লা ইয়া খাইছি না, এখন তো কত মানষর লগে চিন পরিচয়, ওলা খাইয়া খাইয়া শিখিলিছি আর কি, আর মজা লাগে। ও, এরপরে ইখানো দেখরানি আমি থইছিলাম যেন <coughs> একটু ইয়ে করিয়া সরি, আমার গলাত খালি বেড়াছেড়া করের। চাও খাইয়া বিস্কুট দিয়া লাগছি, এরপরেও ইটা করের। ওকে, নিয়ে ইটা হলিডে থাকি আইলে আসলে ওয়েদারও একটু ইয়ে হয়, ইখানো তো, ইখানো আইয়া দেখি আর যে ঠান্ডা, আর ইখানো একটু গরম আছে, তো বেশি গরম নাই, বাট গরম। কিছু ফিন্দাও লাগছে না, কিছু লাগছে না, এসি ছাড়িয়া থাকা লাগছে। আর ইখানো আইয়া তো পুরা ঠান্ডা। আর এখানে দেখা আমি পিয়াজ কাটিয়া রাখলাম, পিয়াজ দিলাইছি, পিয়াজ দিয়া লবণ দিয়া গুড়িয়া রাখি দিছি, একটু সময় সিজি গেলে এরপরে মশলা দিমু। আর এখানে আমার ডাইলও উতরাইয়া আইছে, আমি একটু পানিও দিছিলাম। এখন লবণ দিলাইরাম, দিয়া একটু লাড়িয়া ছাড়িয়া এরপরে রসুন দিয়া বাগার দিলাইমু, দিয়া ধনিয়া পাতা দিলাইমু, তো শেষ অই গেছে, ইজি। আগর ডাইল ইলা গরম করিয়া অই যায় গিয়া, একটু ঘন অই যায়, একটু পানি দিয়া কি টেঙ্গা রান্ধিলে উঠি গেল। আর কেউ চাইলে স্যুপ খাইতা পারবা ওলা, আমার ভালা লাগে, আমি এক সময় হঠাৎ লইয়া খাইলাই। কে কিলা খাইন জানি না, আমার যে সময় যেটা ওটা যেটা যেলা খাইয়া কি কইলিরাম। এনিওয়ে, আজকে কই ভয়েস ওভার দিবার কারণ অইলো, জানি না ইউটিউবো এখন কিতা অর কইতাম পারলাম না। আমার পরিচিত, মানে ইউটিউবর পরিচিত আর কি, ইউটিউবো আইয়া পরিচিত অইছি, দেখিয়ার যেন তারার ব্লগ দেখি। বাট এখন আমি একটা একটা করি দেখি আবার চাইরজনর, প্রায় চাইর পাঁচ জনর মনে হয় বাক্কা লাগে, অনেকজনর ব্লগ ইউটিউবে, মানে ইউটিউব থাকি ক্যান্সেল করিলার। বাট জানলাম না কিতা লাগি ক্যান্সেল করের। বাট একটা তো আপনারা দেখছইন মনে হয়, যে যে দেখইন ইউটিউবো তারা তো দেখতা পারবা। জামিলা ইউকে ব্লগ একটা তান বাক্কা ইয়ে অই গেছে, মনিটাইজেশন অইয়া, আর আসলে ব্যাড লাক, এখন কিতা করবা, আল্লাহর হুকুম। নয়া করি আর একটা ইয়ে করছইন, খুলছইন, সকলে সাপোর্ট করবা। আর এখন ইউটিউবে তান একটা ক্যান্সেল করিলিছে। না, আমরারও আখতা একদিন করিলতে পারে, কইতাম পারলাম না, কারণ আমি একজনে সকলতা জানি না ইউটিউবর দ্বারা ফারা। ও যেলা এমনি টুকটাক আর কি ওলা, বাট অত আমি পণ্ডিত নাই, ইতা কইতাম পারতাম না কিলা কিতা।
আর এই তো একটা তান আবার একটা খুলছইন, সকলে সাপোর্ট করইন যেন, আইন যেন, লন্ডনি ব্লগ মনে হয় নাম। আপনারা একটু ঘুরিয়া আইন যেন, ভালা লাগলে লাইক সাবস্ক্রাইব করিয়া লগে থাকইন যেন। আর আরও একটা চ্যানেল দেখছি বাংলাদেশর গ্রামীণ ব্লগ আগে আছিল, তানও চ্যানেলটা ইউটিউবে খাইলিছে। ইউটিউবরও তার অত পেটো ভুক লাগছে, এখন জানলাম না কিতা লাগি ইতা মানষর চ্যানেল অকল খাইলার। আর <laughs> খাইতে খাইতে বাদে আমার গেছে আইব না, আমার গেছে আইলেও শেষ আমি। <laughs> ইতা আর ভালা লাগে না। এনিওয়ে, তান ব্লগও দেখছি শেষ অই গেছে, এখন নয়া তাইনও আর একটা খুলছইন। কিতা নামটা এখন দেখি চাই। নয়া আবার একটা খুলছইন, ভিলেজ লাইফ উইথ লিপি চ্যানেলর নাম। আপনারা ওটাও দেখিয়া আইন যেন, ঘুরিয়া আইন যেন, গ্রামর দৃশ্য দেখতা পারবা। আমরা বিদেশ থাকি তো গ্রামর ওটা ভালা লাগে একটু দেখতে। কিলা ধান ভাঙ্গিরা, আম খাইরা, আমর সিজন, আম খাইয়া মানষে লালচ দেখাইরা, ওটা কি দেখিয়া যার যার ভালা লাগে লাইক সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা নে কি, দেখিয়া আইন যেন। আমিও ইউটিউবও দেখ, তারার জিও দেখিয়ার না, এরপরে দেখলাম তারা তো নয়া নয়া চ্যানেল খুলছইন, আবার তারা ব্যাক আইছইন। ইনশাল্লাহ আবার অইবানে, দিন মানষে সাপোর্ট করবানে সকলে ইনশাল্লাহ। আর এরপরে আর কার দেখলাম, ও, আজকে দেখছি আবার SS world UK মনে হয় না, ইউকে আছিল নি, অইতে পারে। অনেক সাবস্ক্রাইবার বাক্কা, অনেকটা আছিল তো, তান বাক্কা দেখলাম ভিউ আছিল বালা। আমি ঠগর মুগর নাই, পার্সোনালি ভাবে আমি চিনি না, বাট এমনেও আমি দেখি যেন ওখানের মাঝে দেখি তান চ্যানেলটাও নাই, ইউটিউবে খাইলিছে। আল্লাহ, এই কিতা লাগি খাইলো, এখন ইতা তো আর কইতাম পারতাম না। এখন আর জানতাম না নয়া করি ব্যাক আইবা কি না, কইতাম পারতাম না। মানষর মন ভাঙ্গি যায় গিয়া অত কষ্ট করি, আর আসলে ইতা কষ্ট আছে ভিডিও বানানি, রেডি করা, একটাও নাই। এরপরে আরও একটা তুলি নাম দেখছি, তুলি আর বাক্কা লাম্বা নামটা আমার পুরা মনো নাই এখন, দেখিয়াও কইতাম পারতাম না, গেছে গিয়া। একটাও কোন দেশ থাকি, দেশও গেছইন হলিডে দেখছি, বাট কোন দেশ থাকি, এখন দেশর নামও পারছি, বার্সেলোনা না কোন জায়গা থাকি মনে হয় এনিওয়ে। আর ওটাও দেখছি, দেশও গেছইন বাক্কা, দেশর হকলতা দেখাইরা, সুন্দর লাগের, বাজার হাট দেখরাম, ভালা লাগের তো। ড্রিমল্যান্ডও গেছইন আমার বাড়ির কাছাত। আর ওখানো দেখিয়া ভালা লাগলো, নিজর এলাকা দেখলে, নিজর বাড়ির কাছাত কেউ গেলে, ইটা ড্রিমল্যান্ড একটা আমরা বানাইয়া থইছি, সব মানুষ যাইন লন্ডন থাকি গেলে। <laughs> আর ওটাও তো আমরা একটা ভালা লাগে না নি দেখি যেন। এখন আর ওটাও ইউটিউবে খাইলিছে, তোমার ভালা লাগে না ইউটিউবর। এখন আর কিতা করার, কিচ্ছু করার নাই। এরপরে নেক্সট কে টার্গেটও কইতাম পারলাম না। আল্লায় হকলরে হেফাজত করউক্কা, হকলেও কষ্ট করি আগুয়াইরা। আসলে ইউটিউবও দেখে আইয়া দেখলাম অনেক কষ্ট, কষ্ট আছে, ইতা কেউ যেলা বুঝা যায় যেন ইজি, আসলে ইজি নায়। আর যার লাগি ইজি তো ইজিও, বাট আমরা ইতা হাঁটি হাঁটি পা পা করিয়া কি আমরা আগুয়াইয়ার, আমি বিশেষ করি। আমার ইতা তেমন একটা ইমপ্রুভ নাই, দেখবা ভিউ নাই, ইতা মানষে বেশি দেখইন না। আর ও এই ভিডিও দি দি এক শখ অই গেছে আর কি, ও দিলাই যেটা পাই আর কি ইতা। আর আপনারা মাতি মাতি দেখরানি সকলর কথা কইয়া, আর আস্তে আস্তে আমি রান্দাও আমার শেষ অই যার, যেটা দিলাইছি তো মশলাপাতি দেখতা পারছইন কেন, আর মুখ দি তো আর কওয়া লাগে না।
আর আসলে মজা অইছে। আর মাঝে সামটাইম আমি ফাঁকিবাজি একটু ইতা যদি মিঠা থাকে না, তে একটু চিনি দিলাই। বাট আজকে আর ইতা মনেও নাই, দিছিও না, বাট ঠিক আছে যে মিঠা আছে আর কি। মিঠা অইলে আর কি খাওয়া অই যায় দূর দূরাইয়া। আর এখন সবটাও ফাঁকিবাজি অই গেছে। 20 বছর, 22 বছর আগে যেহেতু লন্ডন আইছলাম, ও ইতা কদু আনিয়া খাওয়া যাইতো না মিঠার কারণে। অত মিঠা আছিল, মুখো দেওয়া যাইতো না। বাট এখন ইতা কদু অত মিঠা নাই। জানি না কে কিতা কইবা, কমেন্টো কইন যেন আপনারার মিঠা লাগেনি, বাট হি আগরই মিঠা নাই। আছে আর কি, আপনে শুটকি দি চাইলেও খাইতে পারবা। আর আগর যে মিঠা আছিল, ইতা মুখো দেওয়া যাইতো না, ওটা কেউ বালা পাইতো না। আর দেখতে দেখতে আর তো আইলাম শেষ পর্যায়ে। আর আপনারা বালা লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকইন যেন। আর দেখরানি আমার রান্দাও শেষ, আমি ধনিয়ার পাতা দিলাইরাম। আর আমার রান্দাও ঝটপট রান্দা। এখন কার পছন্দ লাগলো না লাগলো কইতাম পারতাম না, পছন্দ লাগলে লাইক কমেন্ট করিয়া কইন যেন। আর কিছু মিস্টেক অইলেও হিকাইয়া দেইন যেন। হিকার শেষ নাই, মৃত্যু থাকি কইন যেন কবর পর্যন্ত হিকার সময়, বাট হিকার শেষ নাই, যার গেছ থাকিও হিকবা বালা। আমিও যে একটা পাই টিপ কোনটা পাইলে আমিও হিকি, হিকতে কোনো শরম নাই। ও দেখা ফাইনালি দেখাইলাম আমার রান্দা বাড়ি কিতা আছে না আছে। আরে তো এরপরে এখানেও দেখাইলাম আমার দেশ, বাংলাদেশ থাকি এক ফ্রেন্ড একগুলো আইছইন। <clears throat> আমার হাজবেন্ডর কে ফ্রেন্ড আইছইন, তে আইলে ওটা লেম্বু একটা দিছইন, আর ও দেখরানি গজার মাছর শুটকি মনে হয়, ইটা বড় মাছর শুটকি ওটা দিছইন। সুন্দর আছে, বাট খাইতে কিলা অইবো জানলাম না, দেখতে সুন্দর লাগলে খাইতেও মজা অইবো ইনশাল্লাহ। বাক্কা অনেকটা দিলাইছইন। আসলে মাইনষে মায়া করইন সব মাঝে মাঝে দেখাইতো কত দেইন যেন। আর দেশো বর্তমানে এখন কেউ নাই, ইতা কেউ দেইন না, আর ও ফ্রেন্ড বন্ধুও দিরা। আর ও দেখরানি আচারর প্যাকেট, এক প্যাকেট অলরেডি খাইলিছি, মজা আছে। এগুন তো লবণ কম আছে, আগে একটা আনতাম, ইতা বেশি লবণ বেশি থাকতো। আর একটার মাঝে মনে হয় ওটা দিও কিতা শুটকি বা ছোটো মাছর, দিও খেসরি শুটকি দেখলাম মনে হয়। দেখি চাই, খুলিয়া দেখি কিতা, পাউরিলিছি। একটার মাঝে, ও, ইটাও বারো জাতের শুটকি দেখলাম। খেসরি শুটকি, চেঙ্গর শুটকি, হকলতা কি কিতা কিতি, চান্দু কিতা কিতা, চিন্ডানি মাছ সকলে আল্লায় জানে। ও সকলতা এখানো করিয়া দিলাইছে নাকি। তে আজকে অতটুকু, ও দেখরানি দেখাইলাম কিতা কিতা, বালা লাগলে থাকইন যেন লগে, দেখতে দেখতে বালা লাগি যিবো। আসসালামু আলাইকুম।